আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। সেই সাতক্ষীরা থেকে এটা 110 ক্রিস্টাল লাইটের গাড়ি, 14 সিরিয়াল, ফুল ফ্রেশ অবস্থা আছে, খোলা কাটা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ একটা আছে 1 বছর, আর একটা আছে প্রায় 27 সাল পর্যন্ত, মানে প্রায় 2 বছর কাগজ কমপ্লিট আছে। আমি ভিতরের অবস্থা দেখাচ্ছি। অবশ্যই যারা পার্সোনাল ইউজ করবেন, যারা রেন্টিকারেও খাটবেন, তারা নিতে পারেন। ভিতরে সিট কভারের অবস্থা একটু খারাপ, সিট কভার লাগাই নিতে পারেন। আর যে বাম সাইডের খুঁটি ফ্রেশ, অরিজিনাল অবস্থা আছে, হোয়াইট কালারের গাড়ি, 1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এটা হলো 110 অকটেন এবং এলপিজি। ডাইন সাইডের খুঁটিও মার নেই, কোথাও কোনো মায়ের পাট নেই, ফুল ফ্রেশ। ভিতরের অবস্থা খুব ভালো আছে মোটামুটি, শুধু সিট কভারটা পাল্টালে ভালো হবে। আর এই গাড়ি দেখতে হলে, নিতে হলে আমার লোকেশনে আসতে হবে। লোকেশন হলো সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে, বুধহাটা ইউনিয়ন পরিষদ। বুধহাটা ইউনিয়ন পরিষদ। আসলে এই গাড়িগুলো আপনার সিট কভার চেঞ্জ করতে হবে, আরও ভালোভাবে ডেকোরেশন করলে ভালোভাবে চালাইতে পারবেন। এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 4,30,000 টাকা, সামান্য কিছু সম্মানই করা যাবে। সিট কভার চেঞ্জ করলে ভালো হয়, অবস্থা খুব খারাপ। আবার টিভি লাগানো আছে, এসি কিন্তু পারফেক্ট, এসি খুব সুপার কুল, এসি খুব সুন্দর অবস্থা আছে। সিলিংয়ের অবস্থা এই। 4,30,000 টাকা আস্কিং, এ আপনারা দামাদামি করে নিতে পারবেন। এবং গাড়ি দেখতে হলে আমার লোকেশনে আসতে হবে। আর একটু খোলা কাটা আছে সামনে, যেমন বনাট, ব্যাকডালা একটু ঝুড়ি খোলা আছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মারপাট নাই। এই অবস্থায় যারা নেবেন তারাই চলে আসবেন। কাগজ কিন্তু ভরপুর, একদম ভরপুর কমপ্লিট। আমি ইঞ্জিন সাইডটা একটু দেখাচ্ছি, ইঞ্জিনের অবস্থায়।
ইঞ্জিনের অবস্থায়, বাম সাইডের মার্শালের অবস্থায়। গাড়িটা কিন্তু কালার করালে আরও ভালো হবে, এক কোট কালার করালে আরও ভালো হবে। ভিতরে বনাটের অবস্থায়। 4,30,000 টাকা, 110 ক্রিস্টাল লাইটের গাড়ি, কাগজ complete, AC complete, power steering, all option auto, octane এবং এলপিজি, 1331 সিসি ইঞ্জিন। গ্যাসে কিন্তু 10, 9, 10 করে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।